Hello friends, good morning. Probasher Ghor নতুন একটা ব্লগ, অ্যাকচুয়ালি ব্লগ নয়, এটা একটা সারপ্রাইজ ব্লগ। আজ ছ তারিখ, আজকে সাথীর বার্থডে। সো আমি এখানে তো সেইভাবে প্ল্যান করতে পারিনি, একটা নিউ জায়গা, এখানে কোথায় কি পাওয়া যাবে ঠিক বুঝতে পারিনি। তখন আমি কিছু নর্মাল কেকস কিনে এনেছিলাম, তো সেটা দিয়ে একটা ছোট cake cutting. So let's see how is the reaction. বাবু বাবু ওই ওঠো, ওঠো না, ও ওঠো, ওঠো না, ওঠো, ওঠো একটু ওঠো। Hello, happy birthday, happy birthday.
Thank you.
এই কেকই পেয়েছি, কিছু করার নেই।
Good morning.
Good morning. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear wifey, happy birthday to you. ও, একটা সারপ্রাইজ আছে, আমি একদম ভুলে গেছিলাম। তোমার বার্থডে গিফট
কি আছে এটা?
দেখো,
ওয়াও, ব্যাগটা কি সুন্দর, র্যাবিট বানি। ভার দেখে আমার ফেভারিট পারফিউমটা এখন কবে কিনেছিলে?
কিনেছিলাম সান্ডারল্যান্ডে থাকাকালীন কিনেছিলাম।
আমার ফেভারিট পারফিউমটা, thank you. হ্যাঁ,
হ্যাঁ, এটা স্পেশাল।
Wow, emerald.
হা হা হা,
এটা পরিয়ে দেবে তুমি আমার কাছে।
Okay.
Thank you, thank you, thank you.
আর এটা হলো সেকেন্ড। থার্ড সারপ্রাইজ হচ্ছে, জলদি জলদি উঠে ওরা রেডি হয় না,
না, আমি এখন উঠবো না।
আমরা কোথাও একটা যাবো।
কোথায় যাবো?
We have flight waiting for us.
Airport?
Airport. জলদি রেডি হও, প্যাকিং আমার হয়ে গেছে। ফার্স্ট ফার্স্ট
এয়ারপোর্টে কেন যাবো?
কোথাও যাওয়ার আছে?
ইন্ডিয়া?
না, ইন্ডিয়া এখন থেকে কি করে যাবো? It will be Northern Ireland.
Wow, thank you.
So চল জলদি জলদি রেডি নাও, fast fast.
Okay.
Okay,
Good morning friend. আর যারা যারা আমাকে দেখলাম অনেক উইশ করেছো ফেসবুকে, ইনস্টাগ্রামে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, তাদের সবাইকে স্পেশাল thanks. তোমরা অনেক ভালো থাকো। রব্বা তোমাদের সমস্ত উইশগুলো পূরণ করুক। আর আর এইভাবেই তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো।
আমার সাথে।
আর তোমাদের দেখাই, এখন আমাকে রিক তুলে দিয়েছে, আমাকে জলদি জলদি রেডি হতে হবে, বললো ফ্লাইট আছে। আর ও সমস্ত প্যাকিং করে ফেলেছে। আর ও আমার জন্য অ্যাকচুয়ালি আমি ওর সাথে একদিন সিটি সেন্টারে যখন গেছিলাম, আমার একটা পারফিউম খুব পছন্দ হয়, কিন্তু পারফিউমটার অনেক দামের জন্য পারফিউমটা নিতে পারিনি। আমি জানি না ও কবে সে পারফিউমটা আমার জন্য কিনে রেখেছে। এই হচ্ছে সেই পারফিউমটা, তোমরা এটা ইউজ করতে পারো, এটা দারুণ গন্ধ। আর আরেকটা যেটা পেয়েছি সেটা দেখাচ্ছি, মানে সেটা ওয়ান অফ my favourite. মানে আমি এটাও দূর থেকে, এখানে অ্যাকচুয়ালি জুয়েলারির শপ বলে তো সেরকম কিছু হয় না, এখানকার জুয়েলারির শপগুলো ভীষণ অদ্ভুত ধরনের, মানে আমাদের ওখানকার সোনার দোকানের মতো হয় না। তো ওটা বাইরে সাজানো ছিল আর আমি দেখেছিলাম, আমার এত পছন্দ হয়েছিল, কিন্তু আমি ওকে বলিও নি। ও জানে যে এমারেল্ড আমার ভীষণ পছন্দ, মানে পান্না আমার ভীষণ পছন্দের একটা জেমস্টোন, তো আমি ভীষণ ভীষণ পছন্দ করি। তো যে কারণে ও আমাকে যেটা দিয়েছে আমি দেখাচ্ছি, এই দুটোই দেখাচ্ছি, তোমরা ইউজ করতে পারো। অ্যাকচুয়ালি এখন আমাদের ইন্ডিয়াতে অ্যাভেলেবেল, তো তোমরা যারা পারফিউম লাভার তারা এই পারফিউমটা অবশ্যই ইউজ করে দেখতে পারো, আমার মনে হয় খুব ভালো লাগবে। তো আমি দেখাচ্ছি তোমাদের। আর আরেকবার যারা এত উইশ করছো তাদের জন্য স্পেশাল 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 thanks. আর আমার দিনটাকে স্পেশাল বানানোর জন্য তোমাদের সবাইকে একটা করে স্পেশাল thanks. সাথে থেকো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
যে গিফটগুলো আমি পেয়েছি সেটা হলো এই যে, এটা এই ইয়াররিংটা আমার এত পছন্দের, আমি এত এমারেল্ড পছন্দ করি। ইভেন আমি জামা কাপড় কিনলেও আমি গ্রিন কালারটার বেশি কেনার চেষ্টা করি। তো এই যে দেখছো, এটার মাঝখানেরটা হচ্ছে এমারেল্ড আর বাকিটা তো ডায়মন্ড। তো এইটা আমার প্রচণ্ড পছন্দের। আর একটা কথা, এখানে কিন্তু প্ল্যাটিনামের দাম অনেক বেশি সোনার থেকে, আর সিলভারের দামও অনেক বেশি। তো এখানকার লোক এগুলো বেশি পছন্দ করে, সিলভার, প্ল্যাটিনাম, গোল্ড অতটা নয়। তো দেখো এটা হচ্ছে, তো আমার গিফটটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। আর তোমরা কে কে আমার মতো এমারেল্ড পছন্দ করো সেটাও বলো। আর এই রইল আরেকটা, এটা হলো, এটা ইন্ডিয়াতেও পাবে। আর এটার এত সুন্দর গন্ধ, এটা কতক্ষণ থাকে বলেছিল রিক?
Fifteen hours.
যখন এটা আমাদের ট্রাই করতে দিয়েছিল সিক্সটিন আওয়ার অলমোস্ট থাকে গন্ধটা।
হুম।
ইভেন জামা কাপড় ধোয়ার পরেও এই গন্ধটা থেকে যায়। তোমরা এটা ইউজ করতে পারো যারা আমার মতো পারফিউম লাভার। আমি অবশ্যই পারফিউম লাভার, কিন্তু এখানে পারফিউমের দাম অনেক বেশি, যে কারণে মানে প্রচুর স্টক করার জন্য টাকা পয়সা প্রচুর লাগে। তো ঠিক আছে, মানে কিনি যখন টুকটাক, কিন্তু দামি কিছু সেরকম কেনা হয় না, যেহেতু এখানে আর এখানকার মানুষ প্রচণ্ড সুন্দর সুন্দর পারফিউম লাগায়। তো এই ছিল আমার আজকের দুটো গিফট, অবশ্যই জানিও, আর ভালো লাগলে তো অবশ্যই সেটাও জানিও। চলো আমি যাই রেডি হতে।
আর থার্ড গিফটের জন্য জলদি যেতে তো ফ্লাইট মিস হয়ে যাবে।
হ্যাঁ, আর আমি জলদি জলদি না গেলে থার্ড গিফটটা মিস হয়ে যাবে, তাই জন্য এখনকার মতো টাটা।